প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ে শাদী হয়নি। উর্মি গ্রামের এক সহজ সরল মেয়ে। তো যে পিছনের মাটির ঘরটা দেখতে পাচ্ছেন, উর্মি সেই ঘরেই থাকে। তো উর্মির বিয়ে শাদী হয়নি। উর্মির মা আছে, ছোট একটা বোন আছে। তো বাবা কৃষি কাজ করতো। তো উর্মির বাবাটা নেই বর্তমানে। তো সেজন্য উর্মি বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। উর্মি চাচ্ছে, আমি হয়তো লেখাপড়া করিনি, যতটুকু সুন্দর ছিলাম, যদি লেখাপড়া করতাম তাহলে হয়তো ভালো ঘরে বিয়ে হতো। তো এখন যেমনই বিয়ে হোক, যেমনই ঘরে বিয়ে হোক, আমি সব কিছু নিজেকে কন্ট্রোল করে নিব। কার বয়স যদি বেশি হয়, সে যদি বিবাহিত হয়, আমি রাজি আছি। যেহেতু আমার মা টাকা দিয়ে বিয়ে দিতে পারছে না, আমারও পড়াশোনা নেই, আমার তো আর ভালো ছেলে বিয়ে করবে না বা ভালো পরিবারও বিয়ে হবে না। যদি কোনো ভালো ছেলে বা ভালো মনের মানুষ যদি আমাকে কাছে টেনে আপন করে নিতে পারে, তার বয়স চেহারা যেমনই হোক, আমি তার ঘরেই যাব, সে যেমনই হোক। তো দর্শক, এই ছিল উর্মির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আরেকটি কথা উর্মি বলেছে, উর্মির কৃষিকাজ করে এমন ছেলে পেলেও বিয়ে করবে।